মায়ায় ভরা মুখ তোমার দেখি না বহুদিন, কিন্তু মুখে আমার হাসি থাকে, ভেতর কাঁদে প্রতিদিন।
ওই যে একটা গান আছে না, এই দুনিয়ায় মন বুঝার চেয়ে ভুল বুঝার মানুষ বেশি, এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী।
হারিয়ে ফেলেছো তুমি আমায় নতুন এক মানুষের আশায়, আমিও দেখব কতদিন ভালো রাখতে পারে তোমায়।
একদিন দেখবেন আমার প্রতি আপনার মায়া জমবে, কিন্তু সেদিন আর আমি থাকবো না।
সবার দেওয়া দুঃখ আমি তোমাকে বলতাম, কিন্তু তোমার দেওয়া দুঃখ আমি কাকে বলবো?
আমার মন তার আর খুঁজিস না, আমার চোখ তুই আর কান্দিস না, আমার মস্তিষ্ক তার স্মৃতি আর মনে করিস না। এই মানুষটাই তো আর আমার না।
টাকার কাছে ছেলেদের ভালোবাসা বিক্রি হয়। ও হে পুরুষ, আমি মেয়ে হয়ে বলতেছি, তোমাদের কাছে টাকা দেখলেই আমাদের বাবা মা রাজি হয়।
ভয় পেও না, ভরসা রাখো প্রিয়। দুনিয়ার সবাই তোমাকে ছেড়ে দিল, আমি তোমাকে ছাড়বো না গো।
কি করলাম, এত সুন্দর জীবনটা নিজের হাতেই ধ্বংস কইরা দিলাম।
হঠাৎ করেই তোমার মাঝে এত চেঞ্জ, আসলে কি আমার সাথে রাগ করে আছো নাকি নতুন কাউকে পাইছো?
হাজার কথার এক কথা, বাপের চেয়ে ভালো রাস্তা কেউ দেখায় না, আর মায়ের চেয়ে ভালো কেউ বাসে না।
একবার শুধু তাকে বুঝতে দাও যে তুমি তার প্রতি দুর্বল, দেন সে হবে প্লেয়ার আর তুমি হবে ফুটবল।
তাহলে সে কি ভুল ছিল?
বাস্তবতার সম্মুখীন হলে বোঝা যায় মানুষ তো শুধু কথাতেই আপন।
সবার জীবন থেকে নিজেকে সরিয়ে নিব আস্তে আস্তে। সবাই ভালো থাকুক, বিরক্ত করব না আর কাউকে।
মানুষ কখন চুপ হয়ে যায় জানেন? যখন তার প্রিয় মানুষের কথা বুকে এসে লাগে।
বুঝলা যান, সম্পর্ক পুরনো হয়ে গেলে শুধু কথা বলা ধরন না, অজুহাতও বেড়ে যায়। বিষয়টা এমন আর কি, মিষ্টি তো সবাই খেতে পছন্দ করে, কিন্তু রেগুলার খেতে লাগলে।